সংসদ ছাড়া যেমন জনগণের শাসন প্রতিষ্ঠিত হয় না, তেমনি দেশ বিদেশ থেকে ভাড়া করে আনা লোক দিয়ে রাষ্ট্র পরিচালনাও সম্ভব নয়। এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কিছু লোক বৈঠক করে বলে বলে দিলেই সংস্কার হয়ে যায় না, সংস্কার হতে হয় একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে। পিআর পদ্ধতি জনগণকে তাদের প্রতিনিধি নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত করবে বলেও মনে করেন বিএনপি মহাসচিব।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
জুলাই বিপ্লবের প্রত্যাশা ও প্রাপ্তি নিয়ে জাতীয় প্রেস ক্লাবে এই আলোচনা সভার আয়োজক জিয়া পরিষদ, যেখানে ছাত্র জনতার সম্মিলিত জুলাই বিপ্লবকে একটি গোষ্ঠীর কুক্ষিগত করার অপচেষ্টা নিয়ে সমালোচনার ঝড় উঠে। অনুষ্ঠানে বিএনপি মহাসচিব সম্প্রতি দলের কিছু নেতাকর্মীর বিরুদ্ধে নানা নেতিবাচক খবরে হতাশা প্রকাশ করেন। সবাইকে সৎ থাকার পরামর্শ দিয়ে তিনি বলেন, গোটা জাতি ক্রান্তিকাল অতিক্রম করছে। তুলে ধরেন সংসদ নির্বাচনের গুরুত্ব।
জনগণের প্রতিনিধি আমরা নির্বাচন করতে গেলেই বলবো যে বিএনপি শুধু নির্বাচন চায়, পার্লামেন্টে না গেলে জনগণের শাসনটা প্রতিষ্ঠিত হবে কোত্থেকে? কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে নিয়ে এসে কি দেশ চালানো যায়? যায় না। এই যে সহজ সরল কথা, এই সহজ সরল কথাটা আমাদেরকে উপলব্ধি করতে হবে।
পিআর পদ্ধতির সমালোচনা করে মির্জা ফখরুল বলেন, এই পদ্ধতিতে ভোট হলে জনগণ তাদের কাঙ্ক্ষিত নেতা নির্বাচিত করার সুযোগ হারাবে।
আমাদের সাধারণ মানুষ তো বোঝেই না যা আনুপাতিক হারের নির্বাচনটা কি। যে দলটি সবচেয়ে বেশি ভোট পাবে তারা তাদের নমিনেশন দেবে পার্লামেন্টে যাওয়ার জন্য। এতে করে আমাদের দেশের সাধারণ মানুষ তার কাজগুলো করার জন্য সে একজন নেতৃত্ব খোঁজে, সেটা কোনো মতেই সম্ভব হবে না। কয়েকজন লোক সংস্কার যারা করছেন, কতগুলো বৈঠক করে আপনার সংস্কারের কত বিষয় নিয়ে এসে জনগণকে দিয়ে দিলেন, আর সংস্কার হয়ে গেল, সেভাবে সংস্কার হয় না।
জাতীয় প্রেস ক্লাবের সামনে আরেক অনুষ্ঠানে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু বলেন, গণতন্ত্র এবং গণহত্যার জন্য শেখ হাসিনা ও সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের কোনো ক্ষমা নেই। আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।